স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধনী বা ভোটার ভেরিফিকেশন যাই বলি না কেন, এই নিয়ে কিন্তু আলোচনা চলছে দেশ জুড়ে। এবং বিহারে সম্প্রতি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে গেছে এবং সেই প্রেক্ষিতে সুপ্রিম কোর্টেও মামলা চলছে। এখানে একটা বিষয় বারবার উঠে আসছে যে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার ভেরিফিকেশন যাই বলি না কেন, সেখানে দুই তিন সালের ভোটার লিস্টকে ভিত্তি হিসেবে ধরা হয়েছে বিহারে এবং সেখানে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের কথা বলা নেই। যদিও আধার কার্ডকে প্রমাণ্য নথি হিসাবে ধরা হোক, এই কথা বলা হয় সুপ্রিম কোর্টে এবং সেই মামলার বা সেই আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এটাও মঞ্জুর করেছে যে আধার কার্ডকে ডকুমেন্টস হিসেবে ধরা হবে এবং এটা ঠিক। তারপরেও বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ এই মামলার প্রেক্ষিতে আবার এটাও বলেছেন যে আধার কার্ড শুধুমাত্র একমাত্র নথি হবে তা কিন্তু নয়, অর্থাৎ আধার কার্ড সাপোর্টেড ডকুমেন্টস, অর্থাৎ আরও পাঁচটা ডকুমেন্টসের সঙ্গে সেটাকে দেওয়া যেতে পারে। কিন্তু কোনো একজন ব্যক্তি যদি তার অন্য কোনো ডকুমেন্টস না থাকে, যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, পেনশন অর্ডার, সরকারি তিনি কোনো দপ্তরের কর্মী, তার পরিচয়পত্র বা পাসপোর্ট বা শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সার্টিফিকেট, এই যে এইরকম এগারোটি ডকুমেন্টসের কথা বলা আছে, সেই ডকুমেন্টসের পাশাপাশি আধার কার্ডকে অন্যতম একটা ডকুমেন্টস হিসাবে দেওয়া যেতে পারে। কিন্তু কোনো একজন ব্যক্তি যদি মনে করেন যে আমি শুধুমাত্র আধার কার্ডটাকেই নথি হিসাবে বা নাগরিক হিসাবে দাবি করে সেটা ভোটার কার্ড করার জন্য বা ভোটার লিস্টে নাম তোলার জন্য আমি সেটাকে দেখাবো, সেটা কিন্তু কার্যকরী হবে না। এখন আমাদের পশ্চিমবঙ্গেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবার কথা, যদিও এখনো পর্যন্ত তার নোটিফিকেশন বা দিনক্ষণ ঘোষণা করা হয়নি। কিন্তু আমরা অনেকটা আশা করে বসে আছি যে আধার কার্ডকেও নথি হিসাবে আমরা দাখিল করব বা দেখাবো। এখন একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিহারের ক্ষেত্রে হোক বা আমাদের পশ্চিমবঙ্গেও যখন শুরু হবে, তখনও যদি কেউ মনে করে যে শুধুমাত্র আধার কার্ডকেই দেখাবো, তাহলে কিন্তু সেটা হবে না। এই যে এই মামলাটি হয়েছে, সেই মামলায় মামলাকারীর পক্ষে আইনজীবী সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে এটা জানায় যে সুপ্রিম কোর্ট বলেছিল আধার কার্ডকে দেখাতে, কিন্তু কমিশন তা মান্যতা দিচ্ছে না। এই যে আলোচনা হয় সেই প্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের মহামান্য দুই বিচারপতি তারা এটাও জানিয়েছেন যে শুধুমাত্র আধার কার্ড একমাত্র নথি হিসাবেই দাখিল করবে সেটাও কিন্তু হবে না, অর্থাৎ অন্যান্য নথির সঙ্গে অ্যাটাচ ডকুমেন্টস বা সাপোর্টেড ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে দেখানো যেতে পারে। এখন আমরা অনেকেই এটা ভাবছি বা মনে করছি যে আমাদের এডুকেশনাল বা শিক্ষাগত যোগ্যতার কাগজ নেই, কোনো সরকারি চাকরি করেছিলাম তার কোনো রকম আইডেন্টিটি বা পরিচয়পত্র নেই, পাসপোর্ট নেই, ব্যাংকের পাসবুক নেই, এই ধরনের নথি নেই ঠিকই, কিন্তু শুধু আধার কার্ড আছে, আধার কার্ডের ভিত্তিতেই আমরা নাগরিকত্বের প্রমাণ দেব। এই ভাবনাটা বা এই আশা করাটাও কিন্তু ভুল হচ্ছে। কেননা এই বিষয়ে যখন সুপ্রিম কোর্টে মামলা হলো, এই মামলার প্রেক্ষিতেই কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে একমাত্র আধার কার্ডকেই নথি হিসেবে ধরা হবে তা কিন্তু নয়। তো যাই হোক, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আমাদের অনেক কৌতূহল রয়েছে, প্রশ্ন রয়েছে মনে। এই ভিডিওটি আপলোড করা হলো জনস্বার্থে। আশা করি এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন, তার সঙ্গে আধার কার্ড কতটা কার্যকরী হবে, এই প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খাচ্ছে। শুধুমাত্র আধার কার্ডের উপর ভিত্তি করেই যে নাগরিকত্বের প্রমাণ দেওয়া যাবে তা কিন্তু নয়। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার।